রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের এখানে হচ্ছে প্রথম বছর শ্মশান কালী পুজো। তো সেই পুজো উপলক্ষে এখানে একটি ছোট্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এবং নানারকম পুজো বিধি চলছিল। দেখুন এখানে এদিকে সংকল্প হচ্ছে, এখানে হোমের জন্য জায়গাটিকে সুন্দর করে সাজানো হচ্ছে, ওদিকে ফল আঙিনা করা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এটাকে সাজানো হয়েছে। এখানে দেখুন সংকল্প চলছে। ওই যে আমাদের মা, দেখুন এখানে হোমের ভেতরেও সুন্দরভাবে সাজানো হচ্ছে। আমাদের এখানে শ্মশান কালী পুজো হচ্ছে প্রথম বছর। দেখুন সংকল্প শেষ হয়ে গেছে। দেখুন এখানে সবাইকে চন্দন ও মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এরই সাথে অন্যদিকে দেখুন বাজি প্রদর্শনী হচ্ছে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই অনেকেই বাড়ি চলে গেছে, তাই দেখুন এই কটা লোকই এখানে আছে। দেখুন বাজির শব্দে কান পাতা যাচ্ছিল না। এদিকে দেখুন পুজো শুরু হয়ে গেছে। এখানে হোমের দেখুন জায়গাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিকে মায়ের ভোগ রান্না হচ্ছে। এখানে দেখুন সবাই বসে রয়েছে। দেখুন ওদিকে মায়ের পুজোও চলছে। আর তার পাশে দেখুন চুল্লিটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। যেহেতু পুজোতে 108টা প্রদীপ জ্বালানো হবে, তাই তার জন্য আগে থেকে সলতেগুলোকে প্রদীপে সাজিয়ে দেওয়া হচ্ছে তেল দিয়ে। দেখুন দেখুন ওই যে চুল্লি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এদিকে সব প্রদীপে সলতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন ফল বলি দেওয়া চলছে। আমাদের এখানে ফল বলি দেওয়া হয়। দেখুন প্রথমে আখ বলি দেওয়া হলো, এইভাবে আরও 9টি ফল বলি দেওয়া হবে। দেখুন সব থেকে শেষে লেবু বলি দেওয়া হয়েছে এবং এখানে আমাদের বলির পর্ব শেষ হলো। আর এদিকে দেখুন হোমের জন্য পুরোহিত মশাই বসে পড়েছেন। এখন হোমের জায়গাটিকে পুজো করে নেওয়া হচ্ছে। দেখুন এবার হোমের জন্য কাঠ সাজিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে।
আমাদের এখানে প্রথম বছর শ্মশান কালী পুজো হচ্ছে। আমরা এখানে খুব আনন্দ করেছি। আপনাদের ওখানে শ্মশান কালী পুজো হয় কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এবার এখানে হোমের মধ্যে নারকেল দেওয়া হবে। দেখুন, হোম হয়ে যাওয়ার পর এবার এখানে 108টা প্রদীপ জ্বালানো শুরু হয়ে গেছে।
এবং পুষ্পালো
যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই তেমন বেশি লোক ছিল না, তাই কিছু লোক মিলেই প্রদীপ জ্বালানো চলছে।
পুষ্পাঞ্জলি ও সন্ধ্যা আরতি শুরু হবে। তাই গোপরাজের গ্রামবাসী বৃন্দর কাছে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আমাদের এই অনুষ্ঠানগুলি। মাননীয় মান্যবর কীর্তন কমিটি সম্প্রদায়।
ওই যাবো যাবো, ওই ওখানে ওখানে দ্বীপ জ্বালাবে নি? মোমবাতি আছে? এই যাচ্ছি,
সেখানে
মোমবাতিগুলো
হ্যালো ঢাকিওয়ালা আছে লো।
এইবার 108টা প্রদীপ জ্বালানো শেষ হলে শুরু হবে মায়ের আরতি।
মায়ের আরতি শেষ হয়ে গেছে, এবার হরিলুট দেওয়া হবে। দেখুন।
শ্মশান কালী পুজো যেহেতু শুধুমাত্র রাতের পুজো হয়, তাই দেখুন এখানে ঘট কেটে এবার ঘট বিসর্জন দিতে যাওয়া হচ্ছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, রাধে রাধে।